রুমের এই বাড়িটি নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে কলম ঢালাই কমপ্লিট করে রাখলে কত টাকা খরচ হবে এবং ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, রড, সিমেন্ট, ইটের কোয়া এবং বালি সহ মালামালের হিসাব তুলে ধরা হলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, তিন রুম দিয়ে দোতলা অথবা একতলা বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে কম খরচের মাধ্যমে তিন রুমের একটি বাড়ি দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন এবং নিচের ফাউন্ডেশন থেকে কলম ঢালাই পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং ছাদ ঢালাই সহ কত টাকা খরচ হবে, রড, সিমেন্ট, ইটের কোয়া এবং বালি সহ একুরেট একটি হিসাব আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। এটি হলো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি। এটির দৈর্ঘ্য রয়েছে চৌত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে পঁচিশ ফিট ছয় ইঞ্চি। স্কোয়ার ফিটে হিসাব করলে আটশো সাতষট্টি স্কোয়ার ফিট জায়গা, দুই দশমিক নিরানব্বই পয়েন্ট দুই শতাংশ। তবে আপনার যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে, দৈর্ঘ্যের দিকে যদি আরও দুই ফিট বাড়াতে পারেন তাহলে বাড়িটি আরও একটু সুন্দর হবে। সর্বপ্রথম এই বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পোর্স নেওয়া হয়েছে আট ফিট বাই ছয় ফিট। তারপরে এখানে মাঝখানে যে ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছেন এটি আট ফিট বাই তেরো ফিট। তারপর ডান পাশে এখানে একটি বেডরুম, বাম পাশে আরও একটি মাস্টার বেডরুম। দুইটি বেডরুমের সাইজ একই নেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। তারপরে মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট দেখতে পাচ্ছেন চার ফিট বাই সাত ফিট। তারপরে আবার ড্রয়িং থেকে আপনার পিছনের অংশ, এখানে ডাইনিংয়ের যে অংশটুকু সাত ফিট বাই আট ফিট, এখানে সাথে একটি কিচেন রুম সাত ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। আপনারা চাইলে এই কিচেনটি ওপেন কিচেন হিসাবে ইউজ করতে পারেন। তারপরে এই ডাইনিং থেকে কিন্তু দোতলা যাওয়ার জন্য যে সিঁড়িটি রয়েছে, এই সিঁড়ির নিচে কিন্তু একটি কমন টয়লেট দেওয়া হয়েছে। অল্প জায়গার মাধ্যমে দুইটি বেডরুম, একটি কিচেন, দুইটি টয়লেট, ডাইনিং, ড্রয়িং দিয়ে কিন্তু খুবই চমৎকারভাবে আমরা এই বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। এই বাড়িটির ছাদ বাদে শুধু কলম ঢালাই কমপ্লিট করতে
সর্বপ্রথম রিংয়ের জন্য আট মিলি রডের প্রয়োজন তিনশো কেজি। তারপর এখানে পিছনে চারটি কলম এবং টোটালি ছয়টি বেস এবং সিঁড়ির রড সহ বারো মিলি রডের প্রয়োজন হয়েছে চারশো কেজি। তারপর আটটা কলমের মাধ্যমে বেস এবং গ্রেড বিম সহ ষোলো মিলি রডের প্রয়োজন হয়েছে এগারোশত পঞ্চাশ কেজি।
নিচের ফাউন্ডেশন সহ গ্রেড বিম এবং কলম ঢালাই সহ কমপ্লিট করতে এখানে টোটাল রডের প্রয়োজন আঠারোশত পঞ্চাশ কেজি, চুরানব্বই টাকা কেজি ধরে যার দাম আসে এক লক্ষ তেয়াত্তর হাজার নয়শো টাকা।
তারপরে এই বাড়িটির জন্য বেস থেকে শুরু করে এই পর্যন্ত কলম ঢালাই কমপ্লিট করতে ইটের কুয়া প্রয়োজন হয়েছে তিনশো পঞ্চাশ ফুট, একশো চল্লিশ টাকা ফুট অনুযায়ী যার দাম আসে উনপঞ্চাশ হাজার টাকা। এখানে আমাদের মোটা বালু এবং বিটি বালু সহ
টোটালি তিনশো ফুট বালুর প্রয়োজন হয়েছে।
এই বালুটি সাইড পর্যন্ত পৌঁছাতে পঞ্চাশ টাকা ফুট খরচ হয়েছে, সেই অনুযায়ী পঞ্চাশ তিনশো ফুট বালুর দাম আসে পনেরো হাজার টাকা। তারপরে আমাদের এইখানে বেস, গ্রেড বিম, কলম পর্যন্ত সিমেন্টের প্রয়োজন হয়েছে পঁচাশি ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা দর অনুযায়ী যার দাম আসে ছয়চল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। তারপরে এখানে নিচে বেজের নিচে সোলিং এবং এখানে যে বিটা লেভেল গাঁথুনি দেখতে পাচ্ছেন, আমাদের বিটা লেভেল গাঁথুনি কিন্তু পাঁচ ইঞ্চি দেওয়া হয়েছে সব সাইডে, নিচে দশ ইঞ্চি দিয়ে তারপরে পাঁচ ইঞ্চি। তো এখানে ইটের প্রয়োজন হয়েছে তিন হাজার পিস, তেরো টাকা পিস অনুযায়ী যার দাম আসে উনচল্লিশ হাজার টাকা। তার তার কাটা পলি এগুলা মিলিয়ে এখানে খুচরা আরো প্রয়োজন পাঁচ হাজার। তো এখানে দেখতে পাচ্ছেন টোটালি মালামালের হিসাব মিলিয়ে একটা অ্যামাউন্ট এসেছে তিন লক্ষ বত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। তারপর এই বাড়িটি যদি আপনি এই কলম ঢালাই পর্যন্ত কমপ্লিট করেন, এখানে মিস্ত্রি মজুরি আসবে আপনার নব্বই থেকে এক লক্ষ টাকার মতো। তা আমি এখানে পঁচানব্বই হাজার টাকার একটা হিসাব করেছি, এখানে অ্যামাউন্ট এসেছে চার লক্ষ সাতাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এখন আমরা এটির সাথে আলাদাভাবে টোটাল ছাদ ঢালাইয়ের মালামালের হিসাবটা আমি যোগ করব এখানে। তো এখানে আমরা ছাদ ঢালাইয়ের জন্য সর্বপ্রথম আমরা ছাদের বিমে যে ষোলো মিলি রডটা ইউজ করেছি, ষোলো মিলি রডের প্রয়োজন হয়েছে এগারোশত বিশ কেজি, চুরানব্বই টাকা কেজি ধরে যার দাম আসে এক লক্ষ পাঁচ হাজার দুইশো আশি টাকা। তারপর এই বিমে আমরা আট মিলি রিংয়ের রডের প্রয়োজন হয়েছে দুইশো কেজি, চুরানব্বই টাকা কেজি ধরে যার দাম আসে আঠারো হাজার আটশো টাকা। তারপর সিঁড়ি এবং সামনে যে এক্সট্রা টপগুলো দেখতে পাচ্ছেন বেলকনি, সেখানে বারো মিলি রডের প্রয়োজন হয়েছে দুশো পঞ্চাশ কেজি, চুরানব্বই টাকা কেজি ধরে যার দাম আসে তেইশ হাজার পাঁচশো টাকা। তারপর নয়শো স্কোয়ার ফিট ছাদের জন্য দশ মিলি রডের প্রয়োজন হয়েছে এগারোশো কেজি, চুরানব্বই টাকা কেজি ধরে যার দাম আসে এক লক্ষ তিন হাজার চারশো টাকা। স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ের জন্য সিমেন্টের প্রয়োজন হয়েছে পঁচাশি ব্যাগ, পাঁচশো চল্লিশ টাকা দর অনুযায়ী যার দাম আসে পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। তারপরে ইটের কোয়া প্রয়োজন হয়েছে চারশো পঞ্চাশ ফুট, একশো চল্লিশ টাকা ফুট অনুযায়ী যার দাম আসে তেষট্টি হাজার টাকা। এখানে মোটা বালুর প্রয়োজন হয়েছে দুশো পঞ্চাশ ফুট, সত্তর টাকা ফুট অনুযায়ী যার দাম আসে সতেরো হাজার পাঁচশো টাকা। এই ছাদটি শাটারিং থেকে শুরু করে রড বার্নিং এবং ঢালাইয়ের জন্য এখানে আরও মিস্ত্রি মজুরি আসবে আশি বিরাশি হাজার টাকার মতো। তো এখানে আমরা একাশি হাজার টাকার একটা অ্যামাউন্ট হিসাব করেছি। তো এখানে তিন রুমের এই বাড়িটি ছাদ ঢালাইয়ের জন্য টোটাল অ্যামাউন্টের প্রয়োজন হবে চার লক্ষ আটান্ন হাজার তিনশত আশি টাকা। তার আগে নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে কলম ঢালাই পর্যন্ত কমপ্লিট করতে টোটাল মেটেরিয়ালস এবং মজুরি সহ খরচ এসেছিল চার লক্ষ সাতাশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। তো এখানে দুইটা অ্যামাউন্ট আমরা একসঙ্গে নিলে আট লক্ষ পঁচাশি হাজার সাতশত তিরিশ টাকার মতো আমাদের এই তিন রুমের বাড়িটি ছাদ ঢালাই কমপ্লিট করতে মিস্ত্রি মজুরি সহ টোটাল খরচ আসবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। আর এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করেন, যারা পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।